আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলার প্রোডাক্ট দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্ট্রিট লাইট রাখা আছে, সোলার প্যানেল রাখা আছে, হাইব্রিড ইনভার্টার রাখা আছে। আর আমাদের সাথে আছে রহমত ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো রহমত ভাই কি দেখাবেন আজকে সর্বপ্রথম?
যে আমি প্রথমে স্ট্রিট লাইট নিয়ে শুরু করতে চাচ্ছি। এটা হচ্ছে ইফাদা কোম্পানির একটা বিশ ওয়াটের স্ট্রিট লাইট।
আচ্ছা,
দেখেন এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো, অনেকগুলো এলইডি এবং আলো খুব বেশি হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এবং ব্যাক সাইডে দেখেন এই যে এরকম দেওয়া আছে।
আচ্ছা একটু ঘুরিয়ে দেখান তো। ও এত বড় ব্যাটারি, আচ্ছা ব্যাকআপটা অনেক সময় পাওয়া যাবে।
জি জি জি, এটা সারা রাত ব্যাকআপ থাকবে ইনশাআল্লাহ, সারা রাত ব্যাকআপ থাকবে। এটা হচ্ছে ইফাদা কোম্পানির বিশ ওয়াটের স্ট্রিট লাইট।
আর এগুলো তো গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ, এগুলা গ্যারান্টি থাকবে। এবং এখানে দেখেন আরেকটা আছে, ঠিক আছে? এই একই কোয়ালিটির, একই কোয়ালিটির দুইটা এখানে রাখা আছে।
হুম, মানে এটা হচ্ছে আপনার ছোট, এটা হচ্ছে বড়।
হ্যাঁ জি,
আর এগুলো আপনার কত ওয়াট সোলার প্যানেল থাকবে?
এগুলাতে এক শর্ট সোলার থাকবে।
একশো ওয়াট সোলার প্যানেল থাকবে।
জি, এক শর্ট সোলার থাকবে।
আর কি কি আছে দেখান তো।
এই দুইটার রেট হচ্ছে বারো হাজার টাকা করে রাখা যাবে, ঠিক আছে?
ও এগুলো কি আপনার প্যানেল সহ বারো হাজার।
জি।
আর এরপরে আর কি আছে?
এবারে এখানে আছে যেটা, এটাও কিন্তু খুবই বড় মাল, সাদা বডি এবং খুবই বড়।
হুম হুম, আচ্ছা
এটাতে এলইডি গুলাও খুব বেশি, আলো অনেক বেশি হবে ইনশাল্লাহ, এবং সারা রাত ব্যাকআপ দিবে, ঠিক আছে?
আচ্ছা একটু ঘুরিয়ে দেখান তো।
এগুলোর সাথেও সোলার থাকবে।
হুম,
এই যে দেখেন, ঘোরায় দেখালে বুঝতে পারবেন, অনেক বড় কিন্তু এটা, ওয়েটও কিন্তু অনেক বেশি।
ও আচ্ছা, মানে আলাদা সোলার প্যানেল থাকবে।
জি, আলাদা সোলার প্যানেল থাকবে।
আচ্ছা এরপরে আরো কালেকশন আছে দর্শক আমরা দেখাই।
এখানে আরো কিন্তু কয়েকটা আছে, যারা সরকারি কাজে ব্যবহার করতে চায়, বিভিন্ন প্রজেক্টের কাজে ব্যবহার করতে চায়, তারা কিন্তু আমাদের থেকে নিতে পারবে।
হ্যাঁ, হুম হুম
এবং এখানে যেগুলো রাখা না, এর বাইরেও যদি কোনো কিছু থাকে, বাইরেও যদি কোনো ধরনের কোনো মাল থাকে, আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা সেটা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
হুম,
এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো বিশ ওয়াটের একটা স্ট্রিট লাইট। যারা কম দামের ভিতরে নিতে চায়, কম দামের ভিতরে নিতে চায়, ব্যাকআপ বেশি চায় এবং সারা রাত আলো চায়, তাদের জন্য এটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে একশো বিশ ওয়াটের একটা স্ট্রিট লাইট।
হুম,
দেখেন এই যে আমি টিপ দিছি জ্বলতেছে, কিন্তু এখানে কিন্তু রৌদ্র নাই। তারপর দেখেন আমি যদি ঘোরায় ধরি, অটোমেটিকলি চার্জিং শো করতেছে, মানে চার্জ হচ্ছে।
ও আচ্ছা, মানে যখন দিন হবে অটো বন্ধ হয়ে যাবে, রাত হলে অটো জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, আবার এভাবে যদি ঘোরায় ধরি তো দেখবেন লাইটটা অটোমেটিকলি জ্বলে গেছে, কিছু করা লাগতেছে না।
হ্যাঁ, এই যে অন্ধকার করলে জ্বলে গেল। তো রহমত ভাই এগুলো আপনার কিরকম প্রাইসটা?
এগুলো হচ্ছে আপনার এর সাথে একটা শর্ট স্ট্যান্ড থাকবে, রিমোট থাকবে, ব্যাটারি থাকবে। এটা ফুল সেটআপের দাম হচ্ছে মাত্র চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকা।
হ্যাঁ, যদি কেউ পাইকারি নিতে চায়, পাইকারি নেওয়ার ক্ষেত্রে আরো কিছু কম পাবে আমাদের থেকে ইনশাআল্লাহ।
আচ্ছা দর্শক আরো কালেকশন দেখাবো, আমাদের সাথেই থাকবেন। আর এই লাইট গুলা কিন্তু আরো প্রচুর কালেকশন আছে তাদের কাছে, আপনারা বিস্তারিত জানতে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
জি
তো ভাই এখন আমরা সোলার প্যানেল দেখি, প্যানেল কি কি আছে বলেন।
জি, আমাদের এখানে প্যানেল দেখেন, এই যে এখানে রাখা আছে, আমার এই চারো সাইডে কিন্তু প্যানেল।
হুম হুম,
এখানে সোলার প্যানেল জেনেটিক কোম্পানি রাখা আছে, তারপরে আপনার সানশাইন কোম্পানি রাখা আছে, আপনার আরো কয়েকটা কোম্পানি, সোলার ল্যান্ড গোল্ড, তারপরে সানল্যান্ড গোল্ড, তারপরে আপনার রয়্যাল প্যানেল, সাফারি প্যানেল, যত ধরনের সোলার আছে সব ধরনের সোলারই আমাদের কাছে পাবে।
আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ,
আমাদের কাছে বারো ভোল্টের সোলার শুরু হচ্ছে বিশ ওয়াট থেকে, বিশ ওয়াট থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত আছে বারো ভোল্টের সোলার, এবং আড়াইশোর উপর থেকে হচ্ছে আপনার সাতশো পর্যন্ত চব্বিশ ভোল্টের সোলার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এগুলা প্রাইসটা কেমন হয়?
আমাদের বারো ভোল্টের সোলার এখন চলতেছে হচ্ছে আপনার উনিশ টাকা থেকে বাইশ টাকার ভিতরে, চব্বিশ ভোল্টের সোলার চলতেছে হচ্ছে ষোলো থেকে উনিশ টাকার ভিতরে।
আর চব্বিশ ভোল্ট? আচ্ছা চব্বিশ ভোল্ট আমরা দেখিয়ে দিব। ভাই এখানে কত কত ওয়াট আছে আর একটু দেখিয়ে দেন তো দর্শকদের।
এখানে যে দেখেন এটা হচ্ছে পঁয়ষট্টি ওয়াটের একটা প্যানেল।
পঁয়ষট্টি ওয়াটের একটা প্যানেল।
জি, পঁয়ষট্টি ওয়াটের প্যানেল এখানে রাখা আছে।
আর এটা হচ্ছে রয়্যাল সুপার নাকি?
জি, জার্মান টেকনোলজি কিন্তু গ্লাসের ভিতরে লেখা।
আর ওই যে ওখানে যেটা আছে,
এখানে আছে দেড়শো ওয়াট, দেখেন এটা কিন্তু জার্মানি পতাকা সহ দেওয়া আছে ভিতরে। এটা হচ্ছে আহ আলো কোম্পানির মনোমাল, ঠিক আছে?
হ্যাঁ,
সবগুলাই মনোমাল থাকবে এবং প্রত্যেকটা সোলার তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা এটা হচ্ছে আলোর। আচ্ছা হুম হুম,
এখানে দেখেন সোলার লাইন গোল্ড, সোলার লাইন গোল্ড রাখা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে সাফারি রাখা আছে, এই যে সানশাইন রাখা আছে, সোলার জেনেটিকের প্লাটিনাম রাখা আছে, এবং এখানে আপনার জেনেটিক শুধু জেনেটিক রাখা আছে।
হ্যাঁ।
মানে হিউজ কোম্পানি, এখানে যতগুলো রাখা সম্ভব ততগুলো আমরা রাখছি। আর বাকি যেগুলো আছে, হ্যাঁ চব্বিশ ভোল্টে যদি দেখেন, এখানে আমি দেখাই দিই, এটা হচ্ছে চব্বিশ ভোল্টের, এটা ছয়শো দশ ওয়াটের একটা প্যানেল এখানে রাখা আছে, ঠিক আছে।
আর চব্বিশ ভোল্টটা, চব্বিশ ভোল্ট, এই যে দর্শক, এই যে চব্বিশ ভোল্ট দেখুন, ও অনেক বড় একটা প্যানেল চব্বিশ ভোল্টের।
তো এর ভিতরে যতগুলা কোম্পানি, যতগুলা ক্যাটাগরি, আমাদের কাছে সবগুলা কোম্পানি নিতে পারবে।
আর রহমত ভাই, এখানে তো হাইব্রিড ইনভার্টারও আছে, কি কি ব্র্যান্ড আছে আপনাদের কাছে হাইব্রিড?
আমাদের কাছে হাইব্রিড ইনভার্টার হচ্ছে আপনার এখানে সাকো দেখতে পাচ্ছেন, সাকো কিন্তু সবাই চেনে, সাকো কোম্পানি রাখা আছে।
হুম, হ্যাঁ,
তারপরে টেলিগেট, এটা হচ্ছে টেলিগেটের এক কিলোর একটা ইনভার্টার, হ্যাঁ টেলিগেট, হ্যাঁ।
টেলিগেট বলে, টেলিজেন্ট বলে, হ্যাঁ
তারপর আপনার এখানে আছে হচ্ছে আপনার সোলার কেয়ার, তারপরে আপনার আরো কয়েকটা কোম্পানি, হ্যাঁ ডিজেডিসি অ্যাভেলেবেল আছে আমাদের এখানে, এই যে গ্রোয়ার ডিজেডিসি যে এখানে নিচে রাখাই আছে, সোলার কেয়ার ইনভার্টার রাখা আছে।
হ্যাঁ। আর ডিজেডিসি কি অ্যাভেলেবেল? গোরোয়াট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এর বাহিরে এর বাইরে আপনার যত ধরনের হাইব্রিডের ইনভার্টার আছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বললে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
হুম। আর হাইব্রিড ইনভার্টার এক কিলো কিরকম আছে প্রাইস সর্বনিম্ন?
এক কিলো হচ্ছে আপনার আঠারো হাজার টাকাও আছে, উনিশ হাজার টাকাও আছে।
আচ্ছা, এক কিলো, যেটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
জি, ওটাতে আপনি আটশো লোড দিতে পারবেন।
আটশো আট। এটা হচ্ছে সোলার হাইব্রিড ইনভার্টার, সোলার প্যানেল ব্যবহার করে কিন্তু আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন।
জি
তো এই পাশে তো দেখতে পাচ্ছি কিছু ব্যাটারি কালেকশন আছে, এগুলো একটু দেখিয়ে দিবেন।
জি, আমাদের এখানে গ্যাস্ট্রন ব্যাটারি, এটা হচ্ছে কনফিডেন্স ব্যাটারি লিমিটেডের একটা গ্যাস্ট্রন নামে একটা ব্যাটারি।
হ্যাঁ, আচ্ছা,
এই ব্যাটারির আপনার টল টিউবুলার ব্যাটারি আছে দুইশো এম্পিয়ার এবং আপনার পেলেন দুইশো এম্পিয়ার যেটা আইপিএস এর, এই ব্যাটারি গুলো আছে।
হুম,
আর সোলারের ব্যাটারি হচ্ছে আপনার বিশ এম্পিয়ার থেকে শুরু করে একশো তিরিশ এম্পিয়ার পর্যন্ত।
আচ্ছা ভাই, এই গ্যাস্টন কোম্পানির যে ব্যাটারিটা, এটা আপনার কি সুবিধাটা কি এটা?
এটা হচ্ছে আপনার সোলারের অন্যান্য ব্যাটারির তুলনায় এটা ওয়েটও বেশি, সীসার পরিমাণ বেশি, এবং এটা সোলারের ব্যাটারি যেগুলো, এগুলো পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং এই গ্যারান্টিটা কিন্তু কাস্টমার কাস্টমারের এলাকা থেকেই পাবে, মানে কাস্টমারের বাসা থেকেই পাবে।
হুম হুম, বাসায় গিয়ে সার্ভিস করে দেবে এক কথায়।
জি, এটা আমাদের এখানে আসা লাগবে না, আমাদের থেকে ক্রয় করলে বাসায় গিয়ে সার্ভিস করে দিবে কোম্পানির লোক।
তো তো দর্শক, গ্যাস্টন ব্যাটারিটা আপনারা দেখতে পারেন। আর এটা কিন্তু অনেক বড় সাইজের একটা ব্যাটারি। এটা কত এম্পিয়ার?
হ্যাঁ, অনেক বড় সাইজ, এটা হচ্ছে দুইশো এম্পিয়ার।
দুইশো এম্পিয়ার সাইজের, ও সরি, মানে একশো তিরিশ এম্পিয়ার, এত বড় দেখতে পাচ্ছেন।
জি না, এটা একশো তিরিশ এম্পিয়ার। জি,
আর এগুলা কি রাখা আছে এগুলা?
এগুলো হচ্ছে আপনার মিনি আইপিএস। যারা মিনি আইপিএস নিতে চায়, আপনার একটা লাইট, দুইটা লাইট, ব্যাটারি ট্যাটারি সবকিছু সেটআপ সহ যারা নিতে চায় তারা কিন্তু আমাদের থেকে এগুলা নিতে পারবে।
হুম,
এগুলা বিভিন্ন দামের আছে, আঠারোশো টাকা আছে, পঁচিশশো টাকা আছে, পঁয়ত্রিশশো টাকা আছে।
আচ্ছা, আর এগুলো হচ্ছে মিনি আইপিএস এক কথায়।
হ্যাঁ, এবং এখানে সাইজও অনেকগুলো আছে দেখেন।
দর্শক আমি একটু দেখাই, এই দেখুন, এই যে ফ্যান, লাইট, লাইট, আর একটু ঘুরিয়ে দেখাবেন, এটা একটু ঘুরিয়ে, ও এই যে দর্শক, এই যে সোলারের কানেকশন দেওয়ার সিস্টেম আছে।
জি,
আর এইখানে আছে ছোট ছোট ব্যাটারি চার্জার।
আর যদি এদিকে ঘোরাই দিই তো এখানে দেখেন সবকিছু লেখা আছে, ঠিক আছে। এই যে এটা on off, on off, fan, light সবগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র আঠারোশো টাকা থেকে শুরু।
জি, আঠারোশো টাকা থেকে শুরু, পঁয়ত্রিশশো চার হাজার টাকা পর্যন্ত আছে।
আর এখানে তো একটা ব্যাটারি চার্জার দেখতে পাচ্ছি, বড় একটা ব্যাটারি চার্জার। দর্শক দেখুন,
যে এগুলা যারা বড় ব্যাটারি চার্জ দিতে চায়, পানির টিউবুলার বড় ব্যাটারি গুলো চার্জ দিতে চায়, তা সেক্ষেত্রে তারা ওগুলা নিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ব্যাটারি চার্জার গুলো নিতে পারবে।
জি,
তো রহমত ভাই, এরপরে কি দেখবো আমরা?
এরপর আমাদের এখানে হচ্ছে আপনার অন গ্রিড সিস্টেমের, অন গ্রিড সিস্টেমে যারা নেট মিটারিং করতে চায়, নেট মিটারিং সিস্টেম বর্তমান সময়ে বিদ্যুৎ পাস করার জন্য নতুন কোনো ভবনে অথবা ইন্ডাস্ট্রিতে মিটার পাস করানোর জন্য যে সেটআপটা করা হয় অন গ্রিড সেটআপ।
হুম
সেটা যদি কেউ আমাদের থেকে নিতে চায়, তো এখানে যারা অল্প টাকার ভিতরে করতে চায়, এখানে দুই কিলো ইনভার্টার এটা রাখা আছে দুই হাজার ওয়াট, এটাতে কিন্তু দুই কিলো নেট মিটারিং সিস্টেম করতে পারবে, মানে অল্প টাকার ভিতরে যারা করতে চায়।
হুম হুম। আচ্ছা, আপনার ফুল প্যাকেজ কত আসবে নেট মিটারিং?
আপনার এক কিলো আপনার আমরা পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে ফুল সেট আপ করে দিতে পারি, ঠিক আছে? এবং এর বেশিও আছে, পঁয়তাল্লিশ হাজার টাকারও আছে।
আচ্ছা আচ্ছা, এক কিলো।
আবার যদি কেউ দুই কিলো চায়, দুই কিলো কিন্তু আমরা পঞ্চাশ বাহান্ন হাজার টাকার ভিতরে করে দেবো, এবং এর বেশিও আছে না।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে নিম্নটা আমি দেখাই দিলাম।
হুম হুম।
এরপরে এখানে four in one inverter, four in one inverter যেটা, এটা একটার ভিতরে চারটা কাজ করে।
আচ্ছা
দেখেন এখানে কিন্তু সোলারে কানেকশন দিতে পারবে, এবং এখানে ব্যাটারি কানেকশন দেবে, এটা কারেন্টে লাগাবে, কারেন্ট থেকে ব্যাটারি চার্জ হবে এবং সোলার থেকে ব্যাটারি চার্জ হবে, আর এইখান থেকে আউটপুট যাবে। এটা হচ্ছে ফোর ইন ওয়ান ইনভার্টার।
আচ্ছা আচ্ছা, মানে মিনি আইপিএস, সোলার আইপিএস।
হ্যাঁ, এটা এক হাজার ওয়াট, এটা সতেরোশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত আছে এক হাজার ওয়াটের কোয়ালিটি আছে এর ভিতরে।
আচ্ছা।
এবং এখানে এমপিপিটি কন্ট্রোলার, এটা হচ্ছে আফরাজা কোম্পানির একটা এমপিপিটি কন্ট্রোলার, এর ভিতরে বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট হবে, ঠিক আছে?
হুম হুম
এটা নিতে পারবো আমাদের থেকে। এবং এখানে শুধু নর্মাল কন্ট্রোলার যেগুলো পিডাব্লিউএম কোয়ালিটি, হাই কোয়ালিটির ইনভার্টার এই মানে কন্ট্রোলার কিন্তু এগুলা। এটা হচ্ছে আপনার বিশ এম্পিয়ার, দশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার, চল্লিশ এম্পিয়ার, পঞ্চাশ এম্পিয়ার, ষাট এম্পিয়ার, সব সাইজে আমাদের কাছে আছে, যোগাযোগ করলে হবে। এবং এমপিপিটির ভিতরে যারা ভালো কোয়ালিটি চায়, এটার ভিতরে কিন্তু কয়েকটা সাইজ আছে, তিরিশ এম্পিয়ার, চল্লিশ এম্পিয়ার, ষাট এম্পিয়ার, ঠিক আছে? এগুলো যদি কেউ নিতে চায় পঁচিশশো, পঁয়ত্রিশশো, চার হাজার, পঁয়তাল্লিশশো টাকা এরকম আছে বিভিন্ন রেট। এখানে দেখতে পাচ্ছেন কনভার্টার, এটা হচ্ছে যাদের বাসায় পুরাতন আইপিএস আছে, আপনার শুধু আইপিএস, যেমন এখানে আপনার কারেন্টের আইপিএস গুলা, এই যে লুমিনাস কোম্পানির আইপিএস দেখতে পাচ্ছেন, এরকম যার নর্মাল আইপিএস আছে, তো সে যদি আপনার ওই আইপিএসটাই সোলার রূপান্তর করতে চায়, মানে হাইব্রিড করতে চায়, সোলার থেকেও চার্জ হবে, কারেন্ট থেকেও চার্জ হবে, সেক্ষেত্রে এরকম একটা কনভার্টার লাগালে কিন্তু সেটআপটা হয়ে যাবে। এই কনভার্টারের ভিতর তিনটা সাইজ হয়, একটা হচ্ছে পঞ্চাশ এম্পিয়ার বারো ভোল্ট, এটার রেট হচ্ছে চার হাজার দুইশো টাকা। আর যেটা আছে আপনার একশো এম্পিয়ার চব্বিশ ভোল্ট, ওটার রেট হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। আর এই যে এখানে রাখা আছে এমপিপিটি, এমপিপিটির রেট হচ্ছে নয় হাজার টাকা।
হুম হুম।
তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। এবং সেন্সর লাইট যারা চায়, এখানে দেখেন সেন্সর লাইট, এগুলা মানুষ আসলে জ্বলবে এবং মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। এখানে তিনটা সাইজ রাখা আছে, এগুলা কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। আর এই যে নতুন একটা লাইট আমি দেখাই, এই লাইটটা কিন্তু একদমই নতুন, এটা মার্কেটে আগে পরে আমরা দেখাইনি, আমাদের কাছে ছিল না আগে, নতুন আসছে এখন দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু এভাবে ঢেকে ধরলে এই যে জ্বলতেছে, দেখতেও কিন্তু সুন্দর। আবার এভাবে উঠাই দিলেন চার্জ হচ্ছে, আবার এভাবে ঢেকে দিলে জ্বলতেছে। এগুলোও নিতে পারবে আমাদের থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকার ভিতরে। এখানে যারা লাইট ভিতরে রাখতে চায়, বাসার ভিতরে রাখতে চায় এবং সোলারটা বাইরে রাখতে চায়, ব্যাকআপ চায়, সেক্ষেত্রে কিন্তু এই লাইটগুলো নিতে পারবে। আইপি সিক্সটি সেভেন দুইশো ওয়াট, ঠিক আছে? এগুলা লাইটটা বাসার ভিতরে রাখবে এবং একটা সোলার থাকবে এর সাথে তিরিশ ওয়াটের সোলারটা রাখবে বাসার বাইরে, দিনের বেলায়ও চালাইতে পারবে, রাত্রের বেলায় ব্যাকআপ পাবে। এটা রেট হচ্ছে মাত্র ষোলোশো টাকা এবং এর ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে।
তো রহমত ভাই, যারা কুরিয়ারে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
যে কুরিয়ারের ক্ষেত্রে হচ্ছে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল পাঠাই, জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে। আমাদের সাথে যোগাযোগ করলে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দিই বাংলাদেশের চৌষট্টি জেলায়।
তো আচ্ছা রহমত ভাই, যারা দোকানে আসতে চায় ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার Gulistan Sundarban square super market, Phulbaria কাউন্টারের অপর সাইডে হচ্ছে পাঁচ নম্বর গেট দিয়ে ঢুকলে পাবেন দ্বিতীয় গলি সত্তর নম্বর দোকান। আর এদিকে আপনার ছয় নম্বর গেট দিয়ে ঢুকলেও দ্বিতীয় গলি সত্তর নম্বর দোকান, ঘরোয়া হোটেলের অপর সাইডে মেয়র মোহাম্মদ হানিফের পাশে।
তো দর্শক না চিনতে পারলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।